এটা রাখেন, আমারে তো খাইতে দিলেন না। নামাজ কালাম পড়েন? হাঁটতে পারেন না? হাঁটা চলা করতে পারেন না? হ্যাঁ,
মাঠ করবো পাতান করে,
বললাম হাঁটা চলা করতে।
মাঠ পাতান করে বলবো,
মাঠ, কিসের মাঠ বইব?
মাঠ খাই
মানুষ আসবে?
আপনার বাড়িতে
হ্যাঁ,
আমার বাড়ি মনে
আপনার বাড়ি কই? ময়মনসিংহ।
ওইটা করে
আপনি এখানে বসে আছেন কেন বলেন? হ্যাঁ,
ভাই
কি খাবেন? কি খাবেন? কি খাবেন?
10 টাকা দা, 10 টাকা দাদা।
কি কি? হ্যাঁ, কি খাবেন?
ওই তিন রাস্তা মোড় আছে না,
ওখানে থাকেন?
নেতা ওই গাড়া তো বেগম আর গ্যারান সবাই আহাবো।
এ শোনেন, আপনি কি করেন? করেন কি? টাকা পান কই? হ্যাঁ, কি হয়েছে? খাইছেন? সকালে খাইছেন?
আমার সামনে তো তোমার আমারও আপনার সব পাতলা সারা হয়ে যায়।
ভাই, এ কি সমস্যা নাকি? আমি তো কিছু বুঝতেছি না।
এমনি বিকে টিকে করে আর কি।
ভিক্ষা করে না? ও, আর ইয়া নাই তার আত্মীয় স্বজন, পাড়াপতি, মানে এলাকা, এই ওয়াইফ টোয়াইফ, ছেলে মেয়ে কেউ নাই?
এটা বলতে পারে না ওটা আপনার।
কিন্তু আপনার জানা মতে উনি ভিক্ষা করে চলে আর কি।
দেখলাম, আমি দেখছি প্রায় সময় বিকে টিকে করে আর কি।
কিন্তু আমি ওনার লগে কথা বলে না বুঝতে পারতেছি সে সুস্থ না অসুস্থ, আসলে আমি নিজে কি ক্লিয়ার না। এই আপনার এর লেগে আপনারা জিগাইলাম, কিন্তু আপনার আবার টাকা বের করে দিল, দিয়ে কিন্তু বললো 10 টাকা দিয়ে যা।
স্বাভাবিক, সুস্থ আছে।
হ্যাঁ, এটা কিন্তু আমি আপনি তাই ভাবেই বলতাম যে 10 টাকার আমার এইটা দেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তার মানে একটু সমস্যা আছে কি?
সমস্যা বলতে বলতে পারি না, চিনে দিকে আর যে বাসা এদিকে আপনার ঘাটার চরে বাসায় যাই।
টাকা পয়সা চিনে সব। ঘাটার চর কত দূর এখান থেকে?
ঘাটার সামনে এদিকে গল্লি আছে আপনার এই।
তাহলে এত সকালে যে উনি আসছে, মানে ভিক্ষা করার উদ্দেশ্যে আসছে নাকি?
আমি তো মনে হয় 9টা 10টার দিকে দেখি।
ঠিক আছে ভাই, যান, কষ্ট দিলাম। আমারও দেন, আমিও খাই। খামু?
তাতে ওরা মানত না।
দিবেন না?
পানি খাচ্ছে তোরা
খাইতে দিবেন না?
10 টাকা।
আপনি তো আমারে খাইতে দিলেন না, আমি খাইতে, ধরেন এটা রাখেন, আমারে তো খাইতে দিলেন না। নামাজ কালাম পড়েন? ঠিক আছে, থাকেন, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, জায়গা।